আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে। আজকে আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর নেট গজ কাপড় একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যারা ছোটোখাটো বিজনেস করেন তারা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন, কিংবা যারা দূরে আছেন তারা এখান থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে নিতে পারেন। একদম রিজনেবল প্রাইস থাকবে। এগুলোতে জামা, গাউন, শাড়ি সব বানাতে সক্ষম হবেন, ঠিক আছে? প্রত্যেকটা কালেকশনের ডিজাইন আলাদা আলাদা থাকবে, কালার আলাদা আলাদা থাকবে, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন আর ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের 64টা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? এগুলোর সাথে এগুলো আমাদের প্রত্যেকটার সাথে এগুলোর ওনার সেটিং আছে, যেরকম আপনাদেরকে আমরা দেখাই দিই। এই যে কালেকশনটা দেখেন, প্রত্যেকটার সাথে রন্না সেটিং। এই যে এটা রন্না, তো যারা রন্না সেটিং নিতে চান, জামা থাকবে একদম, রন্না থাকবে একদম, মিনারের কাপড় থাকবে আরেক দাম। তো আমরা দামটা বলে দিব, তার আগে আমরা কয়েকটা কালেকশন দেখে আসি, চলেন। এই যে সাদার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর, এই যে জলপাই কালার দেখেন, এই ডিজাইনটা খুবই ইউনিক। এটার সঙ্গে আমাদের কাছে যে রন্না আছে।
তাহলে বহর কতটুকু থাকতেছে?
ভাইয়া? এগুলো বহর থাকবে 3.5 হাত বহর, রন্নার বহর থাকবে 2.5 হাত, ঠিক আছে আপু? এই যে দেখেন কত ইউনিক, এটা হলো 2.5 হাত বহরের রন্না আর এটা হলো 3.5 হাত সেটিং মাল থাকবে। প্রত্যেকটা কালেকশনই থাকবে আপনাদের কাছে সেটিং। তো যারা সেটিং কালেকশন নিতে চান দ্রুত স্ক্রিনশট করেন আর আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করেন। এটার সাথেও আমাদের রন্না আছে, ঠিক আছে? মানে প্রত্যেকটা কালেকশনের সাথে আমরা রন্না সেটিং দিতে পারবো, সমস্যা নাই। এই যে আমাদের কাছে একটা ডিজাইন হবে, যার যে ডিজাইন পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দেন, পাঠাই দেবেন।
একদম ইনটেক থান।
এই যে যারা পাইকারি ব্যবসা করতে চান 15 গজ 20 গজ করে নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন এই একটা ডিজাইন, এগুলো প্রত্যেকটা ডিজাইনই সুন্দর ইউনিক। এই যে সাদার ভিতরে দেখেন, সাদা এই ডিজাইনটা কত সুন্দর, এগুলোর সাথে এগুলো রন্না পাবেন। আমি দামটা বলে দিচ্ছি, এগুলো আপনি সচরাচর বিক্রি করে 250 থেকে 300 টাকা গজ, এবং কি খুচরা যারা বেচে 450 400 বিক্রি করে। তা আমরা থাকবে আজকের দাম মাত্র 150 টাকা, রন্না থাকবে মাত্র 100 টাকা। এই যে দেখেন রন্নার কালেকশন গুলো দেখেন, আমি আপনাদেরকে আবার দেখাই দিচ্ছি। এগুলো তো দেখানো শেষ, এগুলো একটু ছড়াই দিই। হ্যাঁ, যে পিঙ্ক কালারটা দেখেন, পিঙ্ক কালার আমাদের কাছে দুইটা ডিজাইন হবে। এই একটা ডিজাইন হবে, এই যে এটার সঙ্গে আপনার রন্না সেটিং হবে। ভাইয়া দেখেন, এই যে দেখেন কত সুন্দর একটা সেটিং রন্না পেয়ে যাবেন। জামা 150 টাকা, রন্না 100 টাকা, ঠিক আছে? তো এরকম প্রত্যেকটা কালার কম্বিনেশন আমাদের কাছে সেটিং আছে। এই যে একটা ডিজাইন হবে, ঠিক আছে? এটার সাথেও আপনার রন্না পেয়ে যাবেন।
সেম কালারে দুইটা ডিজাইন থাকতেছে।
হ্যাঁ, এই যে দেখেন এটার সাথেও রন্না আছে।
দেখেন পাড়ের ডিজাইন, এটা একটু তারা তারা থাকতেছে আর এটা গোল গোল থাকতেছে।
তো যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে দিবেন, ঠিক আছে? একদম রন্না সেটিং, যার যত গোছ লাগবে খালি স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন।
এই যে এটা হলো ম্যাজেন্ডা কালার, এর সঙ্গে আমাদের রন্না আছে। এই যে রন্না একদম সেটিং করা, যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর রন্না পাঠিয়ে দেবেন। জামা রন্না সেটিং, জামা 150 টাকা, রন্না 100 টাকা। এগুলো সব কটার সাথে রন্না আছে, আপনারা টেনশন করবেন না। যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, আমরা রন্না একদম মেসিং করে দিয়ে দেবো। রন্নার দাম আবারও বলে দিচ্ছি 100 টাকা, জামার দাম 150 টাকা, ফলসের দাম 100 টাকা, ঠিক আছে? বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে, যে কোনো জেলায় থেকে কাপড়গুলো আপনারা নিতে সক্ষম হবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠালে হবে, কাপড়ের টাকা অগ্রিম দিতে হবে না, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ব্ল্যাকের আরেকটা ডিজাইন হবে, ব্ল্যাকের দুইটা ডিজাইন থাকতেছে, আপনারা পাশাপাশি দেখাই দিচ্ছি। সুন্দর করে দেখে যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। এই যে একটা ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন, ব্ল্যাকের মধ্যে তিনটা ডিজাইন এবং হোয়াইটের মধ্যে 4-5টা ডিজাইন আছে। পুরো ভিডিওটা আপনি স্কিপ করবেন না, ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে? এই যে সাদা কালার দেখেন, এগুলো সব কটার সাথে ওড়না ছেটে, কত সুন্দর সুন্দর কালার দেখেন, একটা কালার আরেকটা কালারের সাথে মিশবে না। সেজন্য বলতেছি যারা যেটা নেবেন স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। ডিজাইনগুলো কারোটার সাথে কারো মিলবে না। এই যে রন্না সেটিং, ঠিক আছে? প্রত্যেকটা কালেকশনের সাথে আপনারা রন্না সেটিং পেয়ে যাচ্ছেন। মাত্র দাম থাকতেছে জামা 150, রন্না 100। আমি আবার বারবার বলে দিচ্ছি যেন আপনাদের ভুল না হয়, ঠিক আছে? আর যারা বগুড়ার আশেপাশে আসেন সরাসরি আমাদের শপে আসবেন। শপে আসার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট, ভিডিও দেখবেন, যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। যারা স্ক্রিনশট ছাড়া আসবেন তাদের বলে ভিডিওর দামে দিব না, দাম নিব 250-300। স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, ভিডিওর দামে পাবেন। যারা স্ক্রিনশট ছাড়া আসবেন তারা ভিডিওর দামে পাবেন না। এই যে এই একটা ডিজাইন হবে, এটা একটা ডিজাইন হবে, কালার সেম, ডিজাইন দুই রকম, ঠিক আছে?
সেম কালারের ভিতর দুইটা ডিজাইন।
এটা একরকম, এটা একরকম, ঠিক আছে? এই দুইটা কালার দেখালে আমাদের প্রোডাক্ট দেখানো শেষ। এটা অলিভ কালার, এই যেটা হলো জামশিলা কালার বলা হয়। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমাদের ঠিকানা আমরা দিয়ে দিচ্ছি, বগুড়া রেলওয়ে আলামিন সুপার মার্কেট, পশ্চিম গলি, দোকান number 4445। Imo WhatsApp number 01766773278, 01737925923। এই দুই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে কাপড় ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আর আমাদের স্ক্রিনে এগুলো নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।